Lakhotia diagnostic private limited একটি বিশ্বাসযোগ্য ডায়াগনস্টিক ইউনিট, যেটি প্রায় উনতিরিশ বছর ধরে পরিষেবা প্রদান করে চলেছে হাওড়া হুগলি বেলিতে। এখানে বিভিন্ন ধরনের পরিষেবা পাওয়া যায়। এখানে আসলে আপনারা কি কি ধরনের পরিষেবা পাবেন এবং এখানকার বিশেষত্ব কি দেখে নেওয়া যাক। এনএবিএল অ্যাক্রিডিটেশন, আইএসও সার্টিফাই সমস্ত বেশিরভাগ জিনিস আছে। এছাড়াও লাখোটিয়া ডায়াগনস্টিক আশি শতাংশ মহিলাদেরকে নিয়ে কাজ করছেন। বেশিরভাগ সিনিয়র পজিশন থেকে মহিলারা কার্যরত আছে। এটা একটা পজিটিভ দিক। ওমেন্স ডে উপলক্ষে আট থেকে এগারো তারিখ অবধি অনেক রকম মহিলাদের পরিষেবা ও অনেক কিছু ফ্রি টেস্টিংও ছিল। অনেকগুলো টেস্টিং ফ্রিতে পরিষেবা দেওয়া হয়েছে। আট থেকে এগারো তারিখ সেন্টারে লাখোটিয়ার মেডিকেলে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছে ফ্রি হেলথ ক্যাম্প পরিকল্পনা। এছাড়াও এদের বিভিন্ন ধরনের ভবিষ্যতেও ওয়েলথ চেক আপ ক্যাম্প, স্কুলে স্কুলে গিয়ে ক্যাম্পাস, প্রচুর জায়গায় হেলথ ক্যাম্পের আয়োজিত করে এবং আরও অনেক বেশি হেলথ ক্যাম্প করারও পরিকল্পনা রয়েছে। তাই আর দেরি কিসের? পকেট মূল্যের মধ্যে আপনারা যদি নিজেদের পরিষেবা এবং নিজেদের শরীরকে সুস্থ রাখতে চান, তাহলে তৎক্ষণাৎ অর্থাৎ এক্ষুনি যোগাযোগ করুন লাখোটিয়া ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেডের সঙ্গে। এবং সাংবাদিক সম্মেলন করে তারা একটি বিশেষ বার্তা দিয়েছেন, দেখে নেওয়া যাক সে কি বললেন তারা।
লাখোটিয়া মেডিকেল সেন্টার আজকে যেটা লাখোটিয়া ডায়াগনস্টিক, সেটা লাখোটিয়ার নামেই প্রথম নাইনটিন নাইনটি ফাইভ উনিশ নভেম্বর প্রতিষ্ঠা হয়। ডনবক্স অঞ্চলের জিটি রোডের ধারে একটি সেন্টার আমরা প্রথম স্টার্ট করি। তারপর আস্তে আস্তে এক দুই তিন চার করে আজকে আমরা চোদ্দোটা ব্রাঞ্চে এসে উপস্থিত হয়েছি উনত্রিশ বছর ধরে, এবং বিভিন্ন প্রান্তে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্তে পঞ্চাশটা ফ্র্যাঞ্চাইজি আমরা দিয়েছি, যেখান থেকে আমরা আরও বেশি আমাদের যে চোদ্দোটা ব্রাঞ্চকে সমৃদ্ধ করে বিভিন্ন রকমের সহযোগিতা করে এই ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার হচ্ছে আমরা প্রথম স্টার্ট করেছিলাম দশ থেকে বারো জন স্টাফ নিয়ে, আজকে আমাদের স্টাফের সংখ্যা হচ্ছে নিয়ার অ্যাবাউট ফাইভ হান্ড্রেড।
এটা কত বছর হচ্ছে ম্যাম এটা?
উনত্রিশ বছর রানিং চলছে, উনত্রিশ বছরে আমরা
তো এর পরে এটাকে কী কী আরও ডেভেলপমেন্ট করা যাবে?
এটা আমাদের যে পরিষেবা আমরা দিই এখনো পর্যন্ত প্যাথোলজি এবং রেডিওলজিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে সোনোগ্রাফি, এক্স রে, ইউএসজি আর হচ্ছে আপনার ইকোকার্ডিওগ্রাফি এবং সিটি স্ক্যান ও এমআরআই। কার্ডিওলজিক্যাল ডিপার্টমেন্টের মধ্যে সমস্তটাই, মানে ইকোকার্ডিওগ্রাফি, টিএমটি, হল্টার, ইসিজি সমস্তটাই দিই। নিউরোলজিক্যাল পার্টও আমাদের রয়েছে, তার মধ্যে ইএমজি, এনসিবি রয়েছে, ইইজি রয়েছে। তো এইভাবে আমরা একই ছাতার তলায় সমস্ত মেডিকেল পরিষেবা সমস্ত মানুষকে আমরা দিয়ে থাকি।
কোনো নতুন ব্রাঞ্চের
আগামী দিনে আমাদের যে ড্রিম প্রজেক্ট আছে সেটা হচ্ছে আমাদের কলকাতা। সেখানে আমরা এরকম একই ছাতার তলায় সমস্ত রকমের পরিষেবা নিয়ে একদম বড় রূপে আমাদের ব্র্যান্ড ভ্যালুকে আরও বেশি ডেভেলপ করতে আমরা কলকাতায় আমাদের আগামী প্রজেক্টকে নিয়ে আসবো। এটাই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
নতুন ব্রাঞ্চ কিছু
নতুন ব্রাঞ্চ কিছু ওপেনিং?
নতুন ব্রাঞ্চ এটাই তো কলকাতায়, এবং ফ্র্যাঞ্চাইজি আমরা আরও দেব, বিভিন্ন প্রান্তে আমরা আমাদের আরও বিস্তার ঘটাবো, এটাই আমাদের ইচ্ছে রয়েছে। আমরা এখন হাওড়া এবং হুগলি দুটো ডিস্ট্রিক্টে রয়েছি এবং আরও অন্যান্য ডিস্ট্রিক্টে যাতে আমাদের বিস্তার ঘটাতে পারি আমাদের কথা চলছে। শিলিগুড়িতেও আমাদের কথাবার্তা চলছে।
টোটাল কতগুলো ব্রাঞ্চ আছে ম্যাম আপনাদের?
টোটাল আমাদের চোদ্দোটা ব্রাঞ্চ আছে, পঞ্চাশটা প্রাইস ফ্র্যাঞ্চাইজি আছে আমাদের।
কোথায় কোথায় আছে ম্যাম? কোথায় কোথায় আছে?
ডনবক্স, লিলুয়া, সালকিয়া, হাওড়া গোলাবাড়ি থানার কাছে, উলুবেড়িয়া, আমতা, শিবপুর, বেলিলিয়াস রোড, রিষড়া, উত্তরপাড়া, শ্রীরামপুর, তারকেশ্বর, এতগুলো ব্রাঞ্চ আমাদের রয়েছে। আমতা,
এখন অবধি পুরো হুগলি ডিস্ট্রিক্ট আপনি আর হাওড়া ডিস্ট্রিক্ট
হাওড়া এবং হুগলি ডিস্ট্রিক্ট আমরা টোটালটাই মোটামুটি কভার করে ফেলেছি।
পুরো কভার করা আছে। এরপরে কোথায় যাওয়ার
আর
এরপরে
প্ল্যান আছে?
কলকাতা।
আমরা কলকাতায় তো ড্রিম প্রজেক্ট আমাদের আনবো, তার মাঝখানে আমাদের একটা প্রজেক্টের কথাবার্তা চলছে মোটামুটি, সেটা হচ্ছে শিলিগুড়িতে আমরা হয়তো আসবো।
হ্যাঁ, কেমন রেসপন্স আসছে সব জায়গা?
রেসপন্স আমাদের খুবই ভালো, বলতে পারেন মার্কেটের প্রায় এইট্টি পার্সেন্ট কাজ আমরাই করি।
কেন কি সব জায়গায় তো
আজকে লাখোটিয়ার যা মানে আমাদের যে ব্র্যান্ড ভ্যালু আজকে যে জায়গায় পৌঁছেছি আমরা, সেখানে যে মানুষের পা পড়ে আমাদের সেন্টারে প্রত্যেক দিন, সেটা হচ্ছে মোটামুটি দু হাজার মানুষের পা পড়ে আমাদের সেন্টারে।
এটা ব্র্যান্ড যেটা।
প্লাস আমাদের স্পেশালিটি পলিক্লিনিক আছে, মানে যেখানে ধরুন কলকাতার বড় বড় ডক্টররা এবং চেন্নাই, কেরল এই সমস্ত জায়গার সঙ্গেও আমাদের টাই আপ রয়েছে। Neurological department, cardiological department, gastroenterology এই ধরনের, ইসিজি ইকোর সাথেও রয়েছে, এবং বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের সাথে আমাদের টাই আপ রয়েছে। সেখানকার ডাক্তারবাবুদের স্পেশাল ডক্টরদের আমরা পাই, আমরা মানুষকে পরিষেবা দিই অঙ্কোলজির ওপরে, কার্ডিওলজির ওপরে।
স্পেশালিটি কী কী আছে?
স্পেশালিটি আমাদের নিউরোলজি স্পেশালিটি আছে, কার্ডিওলজি রয়েছে, অঙ্কোলজি, চাইল্ড হেমাটোলজি, এই সমস্ত স্পেশালিটি ইউনিটগুলো আমাদের আমরা পরিচালনা করি পলিক্লিনিকের মাধ্যমে।
আর কিছু আপগ্রেড হচ্ছে এখানে হুগলি মানে এই ডিস্ট্রিক্টে?
আপগ্রেডেশন মানে হচ্ছে
বা যেই সব ব্রাঞ্চগুলো আছে সেই ব্রাঞ্চগুলোর মধ্যে আরও আপডেট কিছু?
হুম
আপগ্রেডেশন হচ্ছে যেমন ধরুন আমাদের যেমন আমরা প্রত্যেক তিন বছর অন্তরেই আমাদের টেকনোলজিকে চেঞ্জ করি।
হুম।
আজকে ধরুন আমাদের যে ল্যাব আছে সেটা আমাদের প্রত্যেক তিন বছর দু বছর অন্তর অন্তরই আমাদের মেশিনারিজগুলো চেঞ্জ হয়। আজকে রসের কোবাসের মতো, ভাইটেক টুর মতো যেটা কালচার হয়, তারপরে আপনার পিসিআর মেথডে যে সমস্ত টেকনোলজি আজকে আমাদের কাছে এসছে, সেগুলো কিন্তু আমরা প্রত্যেক তিন বছর অন্তরেই আমরা কিন্তু চেঞ্জ করে থাকি আমাদের টেকনোলজিকে। তো আমরা আজকে থার্ড জেনারেশনে যে লিডারশিপ দিচ্ছে হ্যাঁ ওয়ার্ল্ডে, সেই সমস্ত মেশিনারিজগুলোই কিন্তু আমরা আমাদের লাখোটিয়াতে মোটামুটি সেট আপে নিয়ে আসি এবং মানুষকে পরিষেবা দিই। আজকে এই ভেরি রিসেন্ট আমাদের সিটি স্ক্যানগুলো চেঞ্জ হয়েছে। আমরা টোটাল চোদ্দোটা ব্রাঞ্চের মধ্যে ছটা সিটি স্ক্যান আমাদের আছে। সেই ছটা সিটি স্ক্যানের মধ্যে আমরা এখন একদম হাই রেজুলেশন মেশিনে পৌঁছে গেছি। বত্রিশ স্লাইস, নাইনটি সিক্স স্লাইস, এই ধরনের মেশিনগুলোতে আমরা আপগ্রেডেশন আনছি। আমাদের আগামী দিনে থ্রি টেসলা এমআরআইও আসতে পারে, আমরা সেরকম চিন্তা ভাবনা।
এখন তো প্রায় ল্যাবরেটরিদের মধ্যে
এখন one point five tesla M R I আমাদের অলরেডি দুটো রয়েছে, তিনটে আগামী দিনে তারকেশ্বরে আমাদের আর একটা এই এপ্রিল মাসে ইনস্টলেশন হচ্ছে। তো আমরা তিনটে এমআরআই মোটামুটি আমরা চালাচ্ছি বলতে পারেন।
এখন তো প্রায় ল্যাবরেটরির মধ্যে এখন এআই বেস চলে এসছে।
এআই বেস আমরা এখনো সেই জায়গায় পৌঁছাইনি, কিন্তু আমাদের fully automated fully automated technology. আজকে রিপোর্ট যেটা ডাউনলোড হচ্ছে সেটার সঙ্গে সঙ্গে পেশেন্টের কাছে চলে যাচ্ছে মেসেজ, একদম হোয়াটসঅ্যাপ ফর্মে, মেলে, পিডিএফে পেশেন্ট সঙ্গে সঙ্গে তার নিজের hard copy R hard copy পরে পাচ্ছে, সফট কপিটা চলে যাচ্ছে ওইভাবে, কিন্তু সে তার যে পারপাস, ইমিডিয়েট পারপাসটাকে সলভ করে নিচ্ছে।
পিডিএফ ফর্মে, হোয়াটসঅ্যাপ, hard copy and soft copy প্রথমেই।
আজকে ধরুন একটা পেশেন্টের ডেঙ্গু ধরা পড়েছে, পিসিআর করেছে, সে তার মেলে রিপোর্টটা পেয়ে গেল, মানে সঙ্গে সঙ্গে সে তার ট্রিটমেন্টটা ডক্টরকে দিয়ে চালু করাতে পারছে। একটা ক্রিটিক্যাল হিমোগ্লোবিন কম, একটা থ্যালাসেমিয়া পেশেন্ট, ধরুন একটা ব্লাড ক্যান্সার পেশেন্ট, তো সে সঙ্গে সঙ্গে একটা আপগ্রেডেশন পাচ্ছে এবং ডক্টরকেও আমরা পাঠাচ্ছি, ডক্টর তাকে ডাকছে, ডেকে তাকে সঙ্গে সঙ্গে সার্ভিসটা দিচ্ছে। আমরা কিন্তু আজকে এই ধরনের সার্ভিস মানে ডিজিটাল ম্যাটারটাকে আমরা এভাবেই কাজে লাগাচ্ছি।
পরবর্তীকালে কি এটা কি এআই বেস বা এআই বেস হতে পারে এটা পরবর্তীকালে আপডেট হয়ে?
এআই হচ্ছে আমাদের আপগ্রেডেশন, এটা আমাদের স্বপ্ন আছে, আমরা আশা করি এটাকে এ করতে পারবো। কিন্তু আমরা এনএবিএল অ্যাক্রিডিটেশন ল্যাব, আজকে অনেকেরই যেটা এনএবিএল নেই, আইএসও তো আছে অনেকেরই, কিন্তু এনএবিএল অনেকে নেই। আমাদের আইএসও আছে, এনএবিএলও আছে। পরবর্তীকালে আমরা ক্যাপের জন্য চিন্তা ভাবনা করছি, আমরা আগামী দিনে ক্যাপে যাতে ল্যাবকে নিয়ে যেতে পারি, হ্যাঁ সেরকম একটা চিন্তাভাবনা এবার আমরা শুরু করেছি। তো আমাদের এই ধরনের চিন্তাভাবনাগুলো আগামী দিনে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য আমরা উনত্রিশ বছর ধরে এগিয়ে যাচ্ছি। আর যত নতুন নতুন জিনিস আসছে সেগুলোকে আমরা আপগ্রেড করছি। আমরা ফাইব্রো স্ক্যান করবো এবার, সেরকমই আমরা টেকনোলজি আনছি। যেটা দেখুন আজকে লিভার ক্যান্সার মানুষের, প্রচুর মানুষের হচ্ছে, সিরোসিস অফ লিভার বলুন, আর আপনার ড্রিঙ্ক থেকে হচ্ছে, তারপরে এই ভাইরাল লিভার ইনফেকশন হচ্ছে, বিভিন্ন ধরনের আজকে ক্যান্সারের প্রকোপ যেভাবে বেড়েছে, লিভার ক্যান্সার, তো সেখানে আমরা ফাইব্রো স্ক্যান চিন্তা ভাবনা করছি যাতে এটাও একটা নতুন পরিষেবা মানুষকে আরও বেশি করে দেওয়া যায় এবং তার মাধ্যমে মানুষ তাড়াতাড়ি তার ডিটেকশনটা করতে পারে।
ফিভার থেকে।
তো এরকম একটা চিন্তা ভাবনাও আমাদের আছে। অঙ্কোলজির আমরা ডিপার্টমেন্ট নিয়েছি বললাম একটু আগেই, তো সেই ডিপার্টমেন্টে বিভিন্ন টেস্ট।
আর কোভিড নিয়েও কিছু ভাবা হয়েছে?
কোভিড তো আমাদের আমরা পিসিআর মানে মেশিন লাগিয়েছি, মেশিন আমাদের অনেক দিন থেকেই আছে। কোভিডের সময় আমরা মানুষকে পরিষেবা দিয়েছি, গভর্নমেন্ট যেভাবে রেটগুলোকে আস্তে আস্তে এনেছে মানুষ আমাদের কাছে, এই ল্যাবগুলোর কাছে বা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, আমরা সেইভাবেই ওদের সাথে তাল মিলিয়ে আমরা ল্যাবকেও, ল্যাবের মাধ্যমে কোভিডের সময় মানুষকে প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছি। যে মানে যখন রিপোর্ট চেয়েছে আমরা তখন দিয়েছি, মানে তিনশো কোভিড যতদিন চলেছে আমরা ততদিন মানুষকে সার্ভিস, একদিনের জন্য আমাদের সার্ভিসকে আমরা স্টপ করিনি, মানে আমরা সম্পূর্ণরূপে মানুষের সঙ্গে থেকেছি এবং মানুষকে সার্ভিস দিয়েছি। হুম, এটাই মোটামুটি। আগামী দিনে আমরা আরো ভালোভাবে মানুষের কাছে পৌঁছবো, আমাদের পরিষেবাকে পৌঁছে দিতে চাইবো, এটাই আমাদের স্বপ্ন এবং এটাই আমাদের।
বলুন।
অ্যাকচুয়ালি আমাদের লাখোটিয়া মেডিকেল সেন্টার একদম প্যাথোলজি যেটা রয়েছে আমাদের একদম আপগ্রেডেশন লেটেস্ট মেশিন নিয়ে আমরা শুরু করেছিলাম।
হ্যালো, আপনি চাবি খুলে নিয়ে নিন।
এবং আজকে আমরা রোজ কোম্পানি, এমএন কোম্পানি, বিদেশি কোম্পানি, যার মডিউলার সিস্টেম, দুটো মডিউলার রয়েছে এবং মাইক্রোবায়োলজি সিস্টেমের মধ্যে ভাইটেক টু রয়েছে এবং হিস্টোপ্যাথোলজি ডিপার্টমেন্টের মধ্যে ফুললি অটোমেটেড টিস্যু প্রসেসর রয়েছে এবং মাইক্রোটোমো রয়েছে এবং আমাদের যে মাইক্রো মাইক্রো মলিকুলার বায়োলজি রয়েছে, মলিকুলার বায়োলজির মধ্যে আমাদের ট্রুন্যাট পিসিআর রয়েছে এবং বায়োরেড কোম্পানি এবং কাইজেন মেশিন রয়েছে।
দুপুরবেলা বলেছিলাম আপনাকে নিতে, নেননি। ঠিক আছে, সিলেক্ট করে নিন। হ্যাঁ হ্যাঁ, চমকা। আর সবগুলো নিজে বেছে নিন।
আমরা যথাসম্ভব চেষ্টা করি আমরা কিভাবে সার্ভিসকে আপগ্রেডেশন করে পেশেন্টকে আমরা সার্ভিস ঠিকঠাক করে সার্ভিস দেবো। তার জন্য আমাদের এলআইএস সিস্টেম রয়েছে, ওই এলআইএস ল্যাবরেটরি ইনফরমেশান সিস্টেম। এই সিস্টেমের মধ্যে আমরা পেশেন্টকে যথারীতি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং মেলের মাধ্যমে যাবতীয় সফট কপি আমরা প্রোভাইড করে দেয় এবং বাকি যে পেশেন্টরা প্রোভাইড আগে ডক্টরকে কিভাবে আগে সাপোর্ট করার জন্য আমরা সফট কপি পেশেন্টকে সার্ভিস দিই, তারপরে আমরা পেশেন্টরা যথারীতি হার্ড কপি ওরা কালেক্ট করেন। এটাই হচ্ছে আমাদের ল্যাবরেটরি ইনফরমেশান সিস্টেম রয়েছে।
Thank you.